দর্শক, ঈদের কালেকশন দেখানোর চেষ্টা করতেছি ও দাম জানাবো আজকে। যেরকম ঈদ কালেকশন, খুবই মাংসের বলদের গরুর আমদানি খুবই হয়েছে দর্শক, খুবই খুবই খুবই। আপনাদের বলে বোঝাতে পারবো না যে কতটা আমদানি হয়েছে এই বিগ সাইজের মাংসের বলদ গরুগুলার।
কিনে পারলে
দর্শক, এটা কি, এটা কালার দেখছেন? কালার দেখে তো খুব ভালো লাগতেছে, খুব সুন্দর কালার। দাম জানি একটু কেমন দাম রাখছে, ভালো লাগবে ইনশাল্লাহ নাকি? ও আমার ভাই আজকে হাড্ডি সার নিয়ে আসছে, ভাই তো দাম জানবো হনি, আগে এই কালারফুল এটা দাম জান নেই। নাভি কম্বো ভালো আছে। ভাই জোড়া কেমন টাকা চাওয়া হচ্ছে? কত টাকা জোড়া দাম চাওয়া হচ্ছে?
দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর। কাস্টমারকে দাম বলতেছে, কেমন দাম বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো।
আড়াই লক্ষ বলে। দাঁতে কেমন আছে? দুই দাঁত। দর্শক, দুই দাঁত বয়স আছে, দাঁতে খুবই ভালো। আজকে বলদের আমদানি যা হয়েছে দর্শক, এর চাইতে অনেক বেশি হয়ে থাকে। ঈদের কালেকশন আমি বলছি তো খুবই আমদানি হয়েছে, তারপরও আর আশা করছি আচ্ছা তাও ডাবল হবে, আরও ডাবল। এই যে ভাইটা কেমন দাম রাখছেন ভাই? জোড়া কত চাচ্ছেন?
আড়াই লাখ ভাই।
আড়াই লক্ষ চাওয়া হচ্ছে। হিউজফুল মাংস উপযোগী দর্শক, আড়াই লক্ষ চাচ্ছে। কাস্টমারে দাম দর কেমন দিচ্ছে?
বিশ, দুইশো বিশ।
দুই লক্ষ বিশ দিচ্ছে। দাঁতে কেমন আছে ভাইয়া?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক, ছয় দাঁত বয়স আছে, আড়াই লক্ষ দাম রাখছে, দুই লক্ষ বিশ কাস্টমার দাঁত দাম দিচ্ছে। দেখা যাচ্ছে না দর্শক কোয়ালিটি, আমি বলছি তো চাপ, তো চাপের কারণে কোয়ালিটিগুলো দেখানো মুশকিল হয়ে যাচ্ছে হাটে, এতটা চাপ। এই যে দেখেন মাংস আছে হিউজফুল, এটা তো একটু দাম জানি। সালামু আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন জোড়া?
দেখো ভালো করে আগে করো।
আপনি চাচ্ছেন কত? এমনি ভিডিও করতেছি, বলেন।
সাড়ে চার লাখ
সাড়ে চার লক্ষ। কাস্টমারকে দাম দর বলতেছে কেমন?
বলে, তিন লাখ, দুই লাখ সত্তর।
তিন লক্ষ। যার যেরকম পড়তে এরকম বলে, তাই না দর্শক? তিন লক্ষ, দুই লক্ষ সত্তর কাস্টমার দাম বলতেছে। জোয়ান আছে, বয়স বয়স জানা লাগবে না, মাংস আছে। দর্শক, ওই সাইডে উপরে ওই সাইডে যত দেখবেন শুধু খালি বলদ আর বলদ। আমি তো সব কালেকশন দেখাতে পারবো না দর্শক, এটা অসম্ভব মুশকিল, এতটা কালেকশন আছে। আমি সংক্ষেপে দু একটা দাম জানাচ্ছি আপনাদের মাধ্যমে, দু একটা দাম জানাবো, দু একটা কথাবার্তা বলার চেষ্টা করতেছি। এই যেখানে একটা আছে। সালামু আলাইকুম, আজকের এই জোড়াটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। এই পঁয়ত্রিশ চল্লিশ কয়,
পঁয়ত্রিশ চল্লিশ বলে। দাঁত কেমন আছে দর্শক?
ছয় দাঁত।
দুই লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ দাম বলে, ছয় দাঁত বয়স আছে, মাংস আছে মোটামুটি ভালো। দেখেন কত বলে দেখলে এগুলা এগুলা আছে। মহাজন থেকে শুনি। এই যে মহাজন, আপনারটা কেমন চাচ্ছেন বলেন? আপনারটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন জোড়া?
আমারটা দাম চাচ্ছি পঁয়ষট্টি, দাম কত? দেড়শো।
তাই না দর্শক? দুই লক্ষ সত্তর পঁচাত্তর দাম, মানে হাটের ব্যাপার একজন এক কথা বলতেছে, মানে এগুলো তো কাকো জোর করে কথা বলে নেওয়া যায় না। আর বলছে এগুলো আমদানি দেখেন মাথা নষ্ট, বলদের আমদানি দেখলে যত যাবেন চোখ যত দূর যাবে শুধু বলদ আর বলদ। আমি সংক্ষেপে দু একটা বলদের দাম জানতেছি দর্শক, সবগুলো দাম জানা পারবো না। ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে ডিসলাইক করে দিবেন। আপনার যদি উপকার করতে পারি তো পারবো, না পারলে ক্ষতি করবো না ইনশাআল্লাহ। দোয়া রাখেন ভাইজান, বহুদিন পর দেখা আপনার সাথে। আজকে জোয়াটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে? এক লক্ষ নব্বই। কাস্টমারকে দাম তো দিচ্ছে কিছু? কেমন দিচ্ছে? সত্তর পঁচাত্তর পর্যন্ত বলে দর্শক। এক লক্ষ নব্বই দাম রাখছে, এক লক্ষ সত্তর পঁচাত্তর এরকম দাম দিচ্ছে আলহামদুলিল্লাহ। দাঁত জোয়ান আছে, এগুলা বলতে দাঁত জোয়ানই বেশি হয়ে থাকে। দেখছেন এগুলা শুরু বলো দিল কালেকশন খুবই হাটটাতে খুবই সিঙ্গেল ডাবল সব বলদেরই। ভাইয়ের সঙ্গে কথা বলা যায়, ভাই যথেষ্ট ভালো লোক, কথা বললে বলা যায়। আমি কোন দিকে যাওয়া ভিডিও করবো বুঝতে পারতেছি না দর্শক, এতটা চাপ। ঘুরে যাচ্ছে, দেখাচ্ছি, ভিডিও করার চেষ্টা করতেছি, একটু দাঁড়ান। এই যে ভাইটার দাম জানি একটু। সালামু আলাইকুম। আজকে কত জোড়া বলদ হাটে নিয়ে আসছেন?
ভাই দুটাই নিয়ে আইছি।
সে দুটাই
ওর বেচা কিনা নাই, ভালো না, ব্যবসা বাণিজ্য
আলহামদুলিল্লাহ। এটা কাস্টমারের দাম দর কি দিচ্ছে?
দেয়
কেমন দিচ্ছে?
পনেরো আঠারো বিশ।
বুঝতে পারছি দর্শক, দুই লক্ষ পনেরো আঠারো বিশ যারকম পড়তা তাই সেরকম দাম দর দিচ্ছে। মানে ভালো আছে, খারাপ নয়, মাংস আছে দর্শক। বয়স মনে কেমন আছে?
বয়স নতুন জন।
নতুন জোয়ান দর্শক, নতুন জোয়ান। দেখাশোনা হচ্ছে, অনেক পার্টি দেখতেছে, আমার বিশ্বাস হয়ে যাবে বেচা কিনা। দেখছেন এগুলা কি কোন দিকে যাবো বলেন? বলদের দাম জানতে গা হাঁপসে যাচ্ছে, এতটা বলদের আমদানি, খুবই আমদানি, খুবই আমদানি। আমি আপনাদের উদ্দেশ্যে সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানতেছি। বলছি তো ভালো লাগলে একটা লাইক দেবেন দর্শক। রোজা থাকে, রোজের তাপমাত্রা প্রখর, তাও দাম জানতেছি। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
এলে আড়াইশো দাম চাওয়া দাম।
আড়াই লক্ষ। কাস্টমার কি দাম তো দিচ্ছে নিয়ে আসার পরে?
হ্যাঁ দিচ্ছে ভাই, দুশো বিশ দেয়,
কেমন দাম দিচ্ছে? দুই লক্ষ বিশ। তাতে কেমন আছে ভাইয়া?
তাতে তার পত্তাও না।
বুঝতে পারছি দর্শক, তাতে একবার ফুল ফল আছে। এগুলো একটু মানে মাংস কম আছে, কোরবানি পর্যন্ত খাওয়া দাওয়া করলে একটা লাভের আশা করা যায়, মোটামুটি ভালো লাভ হবে। হ্যাঁ, কোরবানি আস্তে আস্তে চারশো না হলেও সাড়ে তিন লক্ষ বিক্রি হয়ে যাবে, এরকম একটা পর্তা আছে দর্শক। আমি মনে করি যে এরকম গরু এখন খামারে পালন করা খুব ভালো, একটা লাভজনক, লাভের আশা করা যায়, লাভ হবে ইনশাল্লাহ। সামনে যাবো না পেছনে যাবো বুঝতে পারতেছি না, ওই জন্য।
দর্শক কথা একটু কম বলতেছি, কিন্তু মনে করবেন না, কথা বেশি কথা বললে গলা শুকিয়ে যাচ্ছে, তো কথা বলা পারতেছি না। কেমন দাম চাচ্ছেন জোড়ার?
এটা মাত্র একশো চল্লিশ দাম,
এক লক্ষ চল্লিশ। একবার লো ক্যাটাগরির কাস্টমারে কত দাম দর মনে বলতেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ বলে।
আমার তো বহু লস আছে।
হ্যাঁ, দাঁত দাঁত কয়টা আছে?
নতুন জোয়ান।
নতুন জন। দর্শক এক লক্ষ চল্লিশ আমার এই ব্যাপারী সাহেব দাম চাচ্ছে, কাস্টমারে এক লক্ষ পঁয়ত্রিশ ছত্রিশ এরকম বলে। নতুন জোয়ান হাড্ডি সার হলো সিংডালা। দেখেন দর্শক, সিংডালা খুব ভালো আছে। বিশ্বাস করেন এগুলা বলদ গুঁড়াগুলো খাওয়া যায় কুরবানি পর্যন্ত আমি বিশ্বাস করি না হলো আড়াই লক্ষ তিন লক্ষ বিক্রি হয়ে যাবে, মানে আমি জানি, মানে খুবই ভালো আছে। হাত পাগলে দেখছেন, দেশি হলো মানে কোয়ালিটি ভালো। তো শুনেন, এই বলদগুলো আপনারা কিনে রাখেন লাভ হবে, আমি মনে করি লাভ হবে, কিন্তু আপনারা হয়তো এমন সময় আসবেন এই বলদগুলো সব কালেকশন থাকবে না। ঠিক আছে দর্শক, খুব ভালো মানের বলদ এগুলা, লাভ হবেই দশ টাকা। এদিকে লো ক্যাটাগরির আছে, এই যে চাচা এখানে কেমন দাম রাখছে, একটু মাংস আছে। বাবজান আজকে কেমন দাম? চাচা রোজা আছে দর্শক, চাচা রোজা আছে, একটু সমস্যা, ইনশাল্লাহ কথা বলতে পারবেন না। দেখালাম তো কোয়ালিটি, তো এরকম দেখানোর চেষ্টা করতেছি দর্শক, মানে সবাই তো হচ্ছে সমান না। সালাম আলাইকুম। কত দাম চাচ্ছেন জোড়াটার?
জি ভাইয়া,
কত দাম চাচ্ছেন জোড়ার?
চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ। কাস্টমারকে হাতে নিয়ে আসার পর দাম দর দিচ্ছে?
হ্যাঁ
কাস্টমারের দাম দর দিচ্ছে?
হ্যাঁ,
কেমন দাম দিচ্ছে
বাজারে তো খারাপ, বাজার ভালো না,
বুঝতে, তারপর কত দিচ্ছে, কত করতেছে কাস্টমার বুঝতে পারছি দর্শক।
দশ হাজার বলছি।
দুই লক্ষ চল্লিশ চাচ্ছে, দুই লক্ষ দশ পনেরো এরকম দাম কাস্টমারে দিচ্ছে। এটা জয়পুরহাট নতুন হাট দর্শক, বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত যা দেখতেছেন এর চাইতে ডাবল আমদানি কালেকশন হয়ে থাকে। তো ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, না করে শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখাবে নতুন কোনো একটা হাটে, নতুন এরকম নয়তো বা অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।